এক পিস গরুর গোস আর সাথে আলু আলু ঝোল আনলিমিটেড থাকবে ভাতের সাথে। আপনি ভাত যতবার নেন ঝোল আলু ততবারই নেবেন, কোনো না নাই।
আচ্ছা, মিজান মিজান মামার কোয়ালিটি মানে মিজান মামার ওইখানে যেভাবে হয় আপনারা আসলে আশা করি সেম ভাবে এখানে পাবেন।
জি,
হাই এভরিওয়ান, রাইট now আমি এখন কাশিপুর চৌমাথা, আর আজকে আমরা টেস্ট করব হচ্ছে সবুজ বিরিয়ানি। ফার্স্ট অফ অল আমি ভাবছিলাম এখানে বিরিয়ানির কালারটা হচ্ছে সবুজ, বাট এখানে এসে দেখি হচ্ছে এখানে যে ব্যানারটা এটা লেখাই হচ্ছে যে লাল কালার দিয়া। সো আজকে মামার কাছ থেকে জানবো যে আসলে তার বিরিয়ানির কালারটা কি সবুজ নাকি লাল। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি মামা আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কিরকম চলছে মামা?
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার বিরিয়ানির হচ্ছে ব্যানারে আমরা নামটা দেখছি হচ্ছে সবুজ বিরিয়ানি।
জি
এখানে মানে সবুজ বিরিয়ানির নামটা কেন, মানে বিরিয়ানির কালার কি সবুজ নাকি হচ্ছে অন্য টাইপের?
না, বিরিয়ানির কালার হ্যাঁ যেরকম থাকা উচিত ওরকমই আছে, কিন্তু নামটা হলো আমার আমার আমি আমার নামে দোকানটা সাইনবোর্ডটা দিছি আর কি।
মানে রাইট। আর হচ্ছে মামা আপনার এখানে কয়টা আইটেম পাওয়া যায়?
আইটেম মনে করেন সকাল সাতটা থেকে শুরু হইলো। আপনার প্রথমে নামাই ভুনা খিচুড়ি, খিচুড়ির সাথে ডিম ভাজা থাকে, রান্না থাকে, তারপরে ভর্তা থাকে দুই পদের, এরপরে আপনার মুরগি থাকে ছোট পিস বড় পিস।
আমাদের স্পেশাল একটা চাটনি আছে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিডিওগুলো আর কি দেখলে বুঝবে না নে।
এরপরে তেহারি আরম্ভ করি, মুরগির বিরিয়ানি যেটা চিকেন বিরিয়ানি, ওটা হলো সত্তর টাকা, হাফ সত্তর টাকা, ফুল একশো চল্লিশ টাকা। মাঝখানে আবার একশো টাকার একটা প্যাকেজ আছে।
হ্যাঁ, শুনলাম হচ্ছে মামাই নাকি ঢাকার ভাইরাল হচ্ছে মিজান মামার আনলিমিটেড ভাত দিয়ে এবং হচ্ছে গ্রেভি দিয়ে যে এটা বিক্রি করে, সেটাও নাকি মামাই বরিশালে নিয়ে আসছে। সো মামার কাছ থেকে জানবার কি এইটার আইটেমে মামাই কি কি আর কি আমাদের প্রোভাইড করবে, মামা যদি বলতেন।
যে আমাদের এটার সাথে হলো এক পিস গরুর গোস আর সাথে আলু আলু ঝোল আনলিমিটেড থাকবে ভাতের সাথে। আপনি ভাত যতবার নেন ঝোল আলু ততবারই নেবেন, কোনো না নাই।
আচ্ছা, মিজান মিজান মামার কোয়ালিটি মানে মিজান মামার ওইখানে যেভাবে হয় আপনারা আসলে আশা করি সেম ভাবে এখানে পাবেন।
জি।
বাই the way guys, অনেক প্যাক প্যাক হয়েছে, এবার হচ্ছে খাবারের টেস্ট কেমন সেটাই দেখার পালা। সো এখানের চারটা আইটেমই আমরা অর্ডার করি।
খিচুড়ি একটা আর হচ্ছে একটা তেহারি অর্ডার দিছি, আর এই হচ্ছে সেই ঢাকাইয়া ভাইরাল মিজান মামার কি বলে গরুর গোসের যে কম্বো অফার আর কি, যেটা আনলিমিটেড রাইস আনলিমিটেড আর ঝোলও আনলিমিটেড, কিন্তু হচ্ছে গরুর গোস এক পিস, কিন্তু এইখানে হচ্ছে একটা হাড় দিয়েছে যার কারণে দুই পিস দিছে। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা হচ্ছে খিচুড়ি আইটেমটা ট্রাই করবো। এখানে গ্রেভি দিছে হচ্ছে চিকেনের, আর হচ্ছে পেঁয়াজ আছে যেটাকে মরিচ ভর্তা বা ইয়ে বলা যায়, আর হচ্ছে এটা আলু ভর্তা। বিসমিল্লাহ। গ্রেভির সাথে হচ্ছে আলু ভর্তার মিক্স কম্বোটা একটু ডিফারেন্ট টাইপের লাগে, অর্থাৎ ঝাল ঝাল।
এটা কিন্তু তাদের দোকানের সর্বনিম্ন আইটেম, অর্থাৎ এই খিচুড়িটার দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা, যেটা সকালের নাস্তার জন্য আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। কিন্তু এইটা চাইলে আপনারা কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন, অর্থাৎ ভাজা ডিম অথবা হচ্ছে চিকেন এর সাথে আপনারা নিয়ে নিতে পারেন, এক্ষেত্রে দামটা একটু ডিফারেন্ট হবে।
আমাদের ভিডিওগুলো আর কি দেখলে বুঝবে না নে।
আমার হাতে যে চাটনিটা দেখতে পাচ্ছেন এটা তাদের নিজেদের হাতেই মেড করা। এটার টেস্ট খিচুড়ির সাথে আমার বেশ ভালোই জমছিল, মানে এটা নিলে আচারি খিচুড়ির মতো একটা ভাইব আসে। আর এটা কিন্তু এক্সট্রা দশ টাকা দিয়ে নিতে হয়, অর্থাৎ আমার বর্তমান এই প্যাকেজটার দাম হচ্ছে ফোরটি টাকা।
এটা টেস্ট হচ্ছে গুড, বাট আরও খাবার আছে এখানে অনেক, সো সবগুলো খাইতে হবে, that's why এটা এখানে অফ। এইটার রেটিং আমার কাছে এইট আউট অফ টেন।
এইটা হচ্ছে চিকেন বিরিয়ানি, যেটার প্রাইস হচ্ছে সেভেন্টি টাকা। এটার রাইসটাও কিন্তু অনেকটাই ভালো ছিল, কিন্তু একটা সমস্যা আমার মনে হয়েছে, এখানে চিকেনটা একটু শক্ত ছিল।
রাইসটা হচ্ছে সফট কোয়ালিটির, আপনি মুখে দিলে হচ্ছে খুব একটা বেশি কষ্ট করে খেতে হবে না, বাট চিকেনটা হচ্ছে একটু শক্ত।
কিন্তু এটার একটা রিজনও আছে, মামা আগেই বলছিল।
সুবে মুরগি এভাবে ড্রেসিং করি না, হাতে চামড়া ছিল ওখানে ফালাই দিই, ওই মুরগি মনে করেন আইনা সুন্দরভাবে ফ্রাই করে তারপরে কিছু বিরিয়ানিটা পাকাই।
এইটার রেটিং আমার কাছে seven out of ten.
Finally ঢাকায় মিজান মামার ইন্সপায়ারে, আচ্ছা ইন্সপায়ার বাংলার যেন কি, যাই হোক, মিজান মামার ইন্সপায়ারে আমাদের বরিশালের সবুজ মামার আনলিমিটেড গরুর গোসের প্যাকেজটা টেস্ট করার পালা।
এইটার রেটিং আমার কাছে,
গরুর গোসের স্বাদ আমার কাছে সত্যি দারুণ লেগেছে, একেবারে সফটও না আবার একেবারে শক্তও না, যেটাকে বলা যায় পারফেক্ট ব্যালেন্স। সাথে রাইসটাও কিন্তু ভালো মানের ছিল। আমার মনে হয় আপনারা যদি দু তিনবার করে নিতে পারেন, আপনি মামাকে কিন্তু লসে ফেলাই দিতে পারবেন। যাই হোক গাইস, আপনারা আবার কেউ অতিরিক্ত আমার মতো নিয়েন না, নাহলে পরবর্তীতে আপনাদের রিয়াকশনটা হবে ঠিক এমন।
সো এটা বলবো আমি, এটা খুব ভালো একটা উদ্যোগ, কারণ এখানে কম টাকা হচ্ছে আনলিমিটেড রাইস পাওয়া যায়। যারা হচ্ছে দৈনন্দিন জীবনে খেটে খাওয়া মানুষ আছে তাদের জন্য বেস্ট একটা কম্বো আমার মনে হয়। সো এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, যেটা হচ্ছে আমাদের সবার জন্যই বেটার হবে আমি মনে করি। আর এটার রেটিং আমার কাছে নাইন আউট অফ টেন। কোন আইটেমটা কয় প্লেটের মতো বিক্রি করেন যদি একটু বলতেন, যদিও এটা জানার কি না, তারপরও বললাম যদি।
না, তারপর আমাদের মনে করেন এখন দেখা গেছে আপনার একশো মানুষ খায়, আমার পাঁচ কেজি গরুর গোস যদি জন প্রতি এক পিস হয় তাহলে পাঁচ কুড়ি একশো, একশো হয় না, ষোলো পিস হয়, সতেরো পিস হয়, আঠারো পিস হয়, মানে কেজিকে কাটা কম বেশি কম বেশি হয় আর কি।
হ্যাঁ, এক কেজিতে আঠারো পিস তৈরি করেন নাকি?
আঠারো পিস হয় না, কোনোটা সতেরো পিস, আবার ভাঙ্গে যায়, ছোট হয়ে যায়, তখন দুই পিস দিতে হয় একসাথে।
হ্যাঁ,
ভাত বিক্রি হয়েছে আজকে ধরেন সত্তর পঁচাত্তর জনের খাইছে।
আচ্ছা, ভাত হচ্ছে সত্তর পঁচাত্তর জন। মামা খিচুড়ি
হ্যাঁ, আর খিচুড়ি সকালে পাকাই চোদ্দ কেজি, পরে পাকাই তেরো কেজি,
আমার মনে হয় মামা তিরিশ টাকার যে আপনি খিচুড়িটা বিক্রি করেন ওইটাই মনে হয় আপনার সব থেকে বেস্ট সেলিং নাকি?
ওইটা দুশো রুপিয়া। হ্যাঁ, ওইটা মনে করেন আড়াইশো থেকে তিনশো মানুষে খায়।
আচ্ছা, তারপর হচ্ছে চিকেন তেহারিটা।
চিকেন তেহারিটাও ধরেন সত্তর পঁচাত্তর জনে খায়, মানে সত্তর পঁচাত্তর প্যাকেট হয় আর কি। প্যাকেট বলেন প্লেট বলেন সমান কথাই। জি জি, কেউ যদি গরুর গোশ দিয়ে খিচুড়ি খাইতে চায় তাও একশো টাকা, পরবর্তীতে যদি কোয়ার্টার নেয় একশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই ক্ষেত্রে কি, আচ্ছা এটা গ্রাভি কি আনলিমিটেড নাকি?
খিচুড়িটা আনলিমিটেড না। হ্যাঁ হ্যাঁ, গ্রাভি দুইবার তিনবারও নিতে পারবো, কোনো সমস্যা নেই। এর সাথে আলুও নিতে পারবো।
কিন্তু কিন্তু রাইসটা হচ্ছে লিমিটেড নাকি মামা?
লাস্টে রাইসটা লিমিটেড, কারণ ওটা খরচ বেশি পড়ে তো।
হ্যাঁ জি জি বুঝছি, ওইটা যেহেতু মানে মামা হচ্ছে ভালো চাল ইউজ করেন তাই একটু ওইটার খরচ বেশি পড়ে।
জি, খরচ।
আর
সাপ্তাহিক বন্ধ না, আমরা প্রতি মাসে দুই দিন ছুটি নিব, মানে মাসে মাত্র দুই দিন ছুটি নিব। সেটা হলো মাসের শেষ সপ্তাহে শুক্র শনি দুই দিন বন্ধ থাকবে।
আস্তে আস্তে বাড়তেইছে, লাঞ্চে অনেক ভিড় পড়ে অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা দেখছিলাম বর্তমান হচ্ছে খাবারের কোয়ান্টিটি একেবারে শেষের পর্যায়ে। সো যেহেতু আমাদের সময় হচ্ছিল না, তাই হচ্ছে আমরা রাতে এই সময়টা আসারই ট্রাই করি।
জি
আর সো আপনাদের দেখাইতে পারলাম না, যদিও হচ্ছে মানুষের অনেকটা ভিড় থাকে।
বাপ মনে করে
সেনাপল্লী যারা ঘুরতে আসেন তারা, অথবা বিকাল টাইমে যারা আসেন তারা চাইলে হচ্ছে মামার এখানে কাশীপুর চৌমাথা হচ্ছে সেনাপল্লীর খুব কাছে, সো চাইলে মামার এটা ট্রাই করতে পারেন। আমি আশা করি সবকিছু বেটার ভাবেই থাকবে, নাকি মামা?
ইনশাআল্লাহ সকাল সাতটা থেকে শুরু করে রাত সাড়ে দশটা পর্যন্ত আমাদের খাবার থাকবে।
জি মামা, আল্লাহ হাফেজ মামা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।